গিল যশস্বীর পরে পন্তের শতরান সত্ত্বেও পাঁচশো টপকাতে ব্যর্থ ভারত, বুমরাহর তিন শিকারে চাপে ইংল্যান্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম দিনে ব্যক্তিগত শতরান পূর্ণ করেন যশস্বী জয়সওয়াল ও শুভমান গিল। প্রথম দিনে ব্যক্তিগত অর্ধশতরানের গন্ডি টপকে অপরাজিত ছিলেন ঋষভ পন্থ। দ্বিতীয় দিনে তারপর থেকে খেলতে নেমে গিল নিজের ইনিংসকে আরও বড় করার রূপ দিতে পারেননি, তবে পান্ত ব্যক্তিগতভাবে শতরানের আগে থামেননি। ভারত যদিও প্রথম ইনিংসে পাঁচশো রানের গন্ডি টপকানোর সুযোগ হাতছাড়া করে, লর্ডসের টসের শুরুতে ব্যাট করতে নেমে ভারতীয় দল প্রথম দিনের শেষে তিন উইকেটের বিনিময়ে তিনশো উনষাট রান সংগ্রহ করে। দ্বিতীয় দিনে তারপর থেকে লড়াই চালিয়ে টিম ইন্ডিয়া তাদের প্রথম ইনিংস শেষ করে চারশো একাত্তর রানে। ভারতীয় ইনিংস স্থায়ী হয় একশো তেরো ওভার, অথচ ভারত একসময় তিন উইকেটে চারশো তিরিশ রানে দাঁড়িয়েছিল। সুতরাং ভারত শেষে সাত উইকেটে পড়ে মাত্র একচল্লিশ রানে। প্রথম ইনিংসে একশো উনষাট বলে একশো এক রান করে যশস্বী জয়সওয়াল, তিনি ষোলোটি চার ও একটি ছক্কা মারেন। শুভমান গিল দুশো সাতাশ বলে একশো সাতচল্লিশ রান করেন, তিনি উনিশটি চার ও একটি ছক্কা মারেন। ঋষভ পন্থ একশো আটাত্তর বলে একশো চৌত্রিশ রান করেন, তিনি বারোটি চার ও ছটি ছয় মারেন। এছাড়া লোকেশ রাহুল বিয়াল্লিশ, রবীন্দ্র জাদেজা এগারো, শার্দুল ঠাকুর এক, মোহাম্মদ সিরাজ অপরাজিত ও প্রসিদ্ধ কৃষ্ণা এক রানের যোগ রাখেন। খাতা খুলতে পারেননি সাই সুদর্শন, করুণ নায়ার, জসপ্রীত বুমরা। ভারতীয় দল অতিরিক্ত হিসেবে উপহার পায় একত্রিশ রান। ইংল্যান্ডের হয়ে ছেষট্টি রানে চার উইকেট নেন ক্যাপ্টেন বেন স্টোক, ছিয়াশি রান খরচ করে চারটি উইকেট দখল করেন জশ টাং, ছিয়ানব্বই রান খরচ করে একটি উইকেট সংগ্রহ করে ব্রাইডন কার্স, একশো রান খরচ করে একটি উইকেট দখল করেন শোয়েব রাশিদ। উইকেট পাননি ক্রিস ওয়াকস। পাল্টা ব্যাট করতে নেমে ইংল্যান্ড দ্বিতীয় দিনের শেষে তাদের প্রথম ইনিংস তোলে তিন উইকেটের বিনিময়ে দুশো নয় রান। তারা সাকুল্য উনপঞ্চাশ ওভার ব্যাট করেছে জ্যাক কেলি ও একটি বাউন্ডারির সাহায্যে ছ বলে চার রান করে সাজঘরে ফেরেন। চুরানব্বই বলে বাষট্টি রান করে ক্রিজ ছাড়েন বেন ডেকেট, তিনি নটি চার মারেন। জো রুট আউট হন আটান্ন বলে আঠাশ রান করে, তিনি দুটি চার মারেন। দ্বিতীয় দিনে ব্যক্তিগত শতরান পূর্ণ করেন অলি পোপ, তিনি একশো রান অপরাজিত থাকেন। একশো একত্রিশ বলের ইনিংসে তিনি তেরোটি চার মেরেছেন। বারো বল খেলে এখনও খাতা খুলতে পারেননি হ্যারি ব্রুক। ভারতের হয়ে এখনও পর্যন্ত তিনটি উইকেট দখল করেছেন জাসপ্রীত বুমরা, অর্থাৎ দ্বিতীয় দিনের শেষে বুমরার ইংল্যান্ডকে চাপে রেখেছে বলা চলে।